পৃথিবী ব্যাপী লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান পৃথিবীতে এখনো আছে, কিন্তু মুসলমান কোরআনে কারীমকে ছেড়ে দিয়েছে, কোরআনে কারীমের উপর যথার্থ আমলকে ছেড়ে দিয়েছে। এই জন্য মুসলমানের কপালে এখন আর শান্তি নাই, মুসলমানের কপালে এখন আর বিজয় নাই। মুসলমান এখন পরাধীন হইয়া অন্যের গোলামি করে, কথা ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি বিষয় ছেড়ে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত পৃথিবীতে তোমরা বিভ্রান্ত হবে না, পৃথিবীতে তোমরা দুর্বল হবে না, পৃথিবীতে পরাজিত হবে না। এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। মুসলমান যতদিন কোরআন পড়েছে, মুসলমান যতদিন কোরআন বুঝেছে, মুসলমান যতদিন কোরআনের উপর আমল করেছে, মুসলমান যতদিন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, ততদিন মুসলমানের কপালে পরাজয় ছিল না, মুসলমানরা ছিল বিজিত। যখনই মাত্র মুসলমানরা কোরআনে কারীম ছেড়ে দিয়েছে, মুসলমান যখন কোরআনে কারীম ব্যক্তি জীবনে ছেড়ে দিয়েছে, ব্যক্তি জীবনে পরাজয় এসেছে। মুসলমান যখন সমাজ জীবনে কোরআন ছেড়ে দিয়েছে, সমাজ জীবনে পরাজয় এসেছে। মুসলমান যখন রাষ্ট্রীয় জীবনে কোরআনে কারীম ছেড়ে দিয়েছে, রাষ্ট্রীয় জীবনে পরাজয় এসেছে। মুসলমান যখন আন্তর্জাতিক জীবনে কোরআন ছেড়ে দিয়েছে, মুসলমানের আন্তর্জাতিক জীবনেও পরাজয়ের গ্লানি এসেছে। কেন কোরআন ছেড়ে দিয়েছে? আমরা মুসলমান, একটু চিন্তা করে দেখেন তো, আমরা মুসলমান, আল্লাহ তাআলা কোরআনে কারীমকে আমাদের জন্য একটা কমপ্লিট জীবনের একটা গাইডলাইন করে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে কারীম দিয়েছেন। মুসলমানের কাছে আজকে সব কিছুই আছে, কিন্তু মুসলমানের কাছে কোরআন নাই। মুসলমানের কাছে সবই আছে, কিন্তু মুসলমানের কাছে কোরআনের উপর আমল নাই। হে মুসলমান, খুব ভালো করে শুনে রাখেন, হে মুসলমান, খুব ভালো করে শুনে রাখেন, ডিজিটাল হলে পরে প্রযুক্তির উপর নির্ভর করে, আপনার কি বলে তথ্য প্রযুক্তির উপর ভর করে, সায়েন্সের উপর ভর করে, মহাকাশ গবেষণার উপর ভর করে মুসলমানের বিজয় এবং মুসলমানের সফলতা নয়। মুসলমানের বিজয় এবং মুসলমানের সফলতা হচ্ছে কোরআনের মাঝে। কথা ঠিক কিনা? মুসলমানের সফলতা কিসের মাঝে? কোরআনের মাঝে। কোরআন ছেড়ে দিয়েছি আমরা, কোরআন ছেড়ে দিয়েছি, কোরআনের আইন আমরা ছেড়ে দিয়েছি। এই জন্য আমাদের জীবনে সফলতা নাই। আমাদের জীবন, ব্যক্তি জীবনেও আমরা ব্যর্থ, সমাজ জীবনেও আমরা ব্যর্থ, আন্তর্জাতিক জীবনেও আমরা ব্যর্থ, কারণ কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, কোরআন আমরা ছেড়ে দিয়েছি। আমি আপনাদেরকে সংক্ষেপে দুইটা ইঙ্গিত দিয়ে বুঝাবো যে আমাদের জীবনে ব্যর্থতা কোরআন ছেড়ে দেওয়ার কারণে কিভাবে এসেছে।
কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিকুম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম। আল্লাহ তাআলা মুমিনদেরকে শাশ্বত ঘোষণা দিয়ে নির্দেশ দিয়েছেন। মুফতি তাকি উসমানী মাদ্দাজিল্লুল আলী এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন যে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলমানকে আল্লাহ তাআলা ফরজ নির্দেশ দিয়েছেন যে মুসলমানরা ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল, হে মুসলমান তোমরা তোমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করো। কাকে? প্রতিরক্ষা ব্যবস্থা, তোমাদের অস্ত্র সরঞ্জাম আত্মরক্ষার জিনিস তোমরা মজবুত করে পাকড়াও করো। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, এতে করে হবে কি, তোমাদের অস্ত্র শস্ত্র যদি মজুদ থাকে, তোমাদের প্রতিরক্ষা ব্যবস্থা যদি মজবুত থাকে, তাহলে তোমাদের উপর কোনো আল্লাহর শত্রুরা, ইসলামের শত্রুরা এবং তোমাদের শত্রুরা তোমাদের উপর আক্রমণ করার ওরা সাহস করবে না। কথা ঠিক কি না? পৃথিবী এখন এমন হয়ে গেছে, পৃথিবী এখন হয়েছে ওই যে বলে না কথা, একটা কথা বলে না যে শক্তের ভক্ত নরমের জম। পৃথিবী এখন এমন হয়ে গেছে যে শক্তের ভক্ত আর নরমের জম। পৃথিবীতে যার শক্তি আছে, যার বাহু পাওয়ার আছে, যার বাহুবল আছে, যার অস্ত্র আছে, ক্ষেপণাস্ত্র আছে, যার একটা পরমাণু অস্ত্র আছে, পৃথিবীর সবাই তাকে ভয় পায়। কথা ঠিক কি না? আর অস্ত্র শস্ত্র নাই, তাকে সবাই চেপে ধরার চেষ্টা করে। পৃথিবীর দেখেন আমেরিকা সুপার পাওয়ার, সে এখন তার যা মন চা তাই করছে, সে যা মন চা তাই করছে। এই সুপ্রিম পাওয়ার সে যা মন চা তাই করছে, কোনো ন্যায় নীতির তোয়াক্কা করছে না। আন্তর্জাতিক আইনের প্রতি তার বিন্দু মাত্র কোনো ভ্রুক্ষেপ নাই। যখন মনে হয়েছে সে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিয়ে তার ঘর থেকে ধরে উঠাই নিয়ে আসছে। একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে তারই দেশ থেকে সার্বভৌম লঙ্ঘন করে সেখান থেকে উঠায় নিয়ে আসে, এটা তাদের কাছে অপরাধ না। আর ফিলিস্তিনের মুসলমানরা হামাস তার অস্তিত্ব রক্ষার জন্য, তার ভূখণ্ড রক্ষার জন্য, তার পবিত্র মাটি বাইতুল মাকদিসকে রক্ষা করার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছে, নিজেদের বুককে পেতে দিয়েছে অস্ত্র গোলা বারুদের সামনে। এরাই হয়ে গেছে জঙ্গি, এরাই হয়ে গেছে সন্ত্রাসী। নাউজুবিল্লাহ বলেন।
মুসলমানরা আজ দুর্বল কেন? মুসলমানদের অস্ত্রশস্ত্র নাই। পৃথিবীতে যদি 10টা পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ মুসলিম রাষ্ট্র থাকতো, তাহলে মুসলমানদের আজ এই অবস্থা হতো না। আমেরিকা তাদেরকে ভয় পাইতো, ফ্রান্স তাদেরকে ভয় পাইতো, ইতালি তাদেরকে ভয় পাইতো, জার্মানি তাদেরকে ভয় পাইতো। আল্লাহ তো বলেছেনই, তোমরা প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করো, নিজেদের আত্মরক্ষার জন্য তোমরা সবসময় প্রস্তুত থাকো। আমরা এখন করেছি কি? আমরা এখন এগুলা সব বাদ দিয়ে দিয়েছি। প্রতিরক্ষা ব্যবস্থাও আমাদের নাই, অস্ত্র শস্ত্র আমাদের নাই। কারণ কোরআনের বিধানকে আমরা ভুলে গেছি, কোরআনের বিধানকে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। কথা ঠিক কি না? ভুলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম দিয়েছেন, নামাজে কোরআনে কারীম পড়া হবে। আবার কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, বিধান দিয়েছেন যে এই বিধানগুলো যদি রাষ্ট্রীয় জীবনে যদি আপনার অ্যাপ্লাই করা হয়, তাহলে রাষ্ট্রীয় জীবন সুন্দর হয়ে যাবে, নিরাপত্তা হয়ে যাবে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসাসের বিধান দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, হে ঈমানদারগণ, তোমাদের উপর কিসাসকে বিধিবদ্ধ করা হয়েছে, ফরজ করা হয়েছে। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, ইসলামের বিধান হলো রাষ্ট্রীয় আপনার কি বলে আদালতে সেই হত্যা যদি প্রমাণিত হয়, যাকে যেভাবে হত্যা করা হয়েছে তাকে সেভাবেই হত্যা করা হবে, তাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হবে। কেউ যদি কাউকে যেভাবে হত্যা করে তাকেও সেভাবে হত্যা করা হবে। আমাদের দেশে হত্যার পর হত্যা।